সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, job exam mate bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে 25শে জুলাই 2025 তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হলো তার সম্পূর্ণ প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান নিয়ে। আমাদের channel job exam mate BD, আমাদের চ্যানেলে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর সরকারি চাকরি প্রস্তুতির অনলাইন লিখিত কোর্স চালু রয়েছে। আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আজকের পরীক্ষায় প্রথমে ছিল শুদ্ধ বানান লিখুন। প্রথম ছিল স্নেহাশিস, এটা বানান হবে হচ্ছে দন্তাস্বয় বয়ে শয় নয় আকার হয় আকার তালব্য শয়সী দন্তাস্ব, স্নেহাশিস। মুমূর্ষ বানান হবে ময় হস্য ময় দীর্ঘ মধ্যাহ্ন শয় হস্য রেপ। জ্যোতির্ময় বানান হবে জয় ও জফলা ওকার তয়হস্যি ময় রেপ অন্তস্থ। ন্যূনতম বানান হবে নয় দীর্ঘকার জফলা দন্তান্ন ত ম এবং সমীচীন বানানে দন্তাস্য ময় দীর্ঘি চয় দীর্ঘি দন্তান্ন। এই পাঁচটা ছিল হচ্ছে বানান। এরপরে বলছে অর্থসহ বাক্য রচনা করুন, মানে এগুলো বাগধারা। তো প্রথম হচ্ছে অহিনকুল। অহিনকুল মানে সাপ আর বেজির যে দ্বন্দ্ব, ভীষণ শত্রুতা। রীতা ও মিতা বন্ধু ভাব দেখালো, তাদের অহিনকুল সম্পর্ক। এরপরে ছিল লেফাফা দুরস্ত। লেফাফা দুরস্ত অর্থ হচ্ছে বাহিরে পরিপাটি বাট অন্তঃসার শূন্য। লোকটি দরিদ্র হলেও চালচলন আচরণে লেফাফা দুরস্ত। ননির পুতুল অর্থাৎ শ্রম বিমুখ, সাধনের মতো ননির পুতুলকে দিয়ে চাকরি পাওয়া সম্ভব নয়। পোয়া বারো অর্থাৎ সুসময়, সুদের টাকার আজমের আজ পোয়া বারো অবস্থা। এবং তাসের ঘর, এটা অর্থ হচ্ছে ক্ষণস্থায়ী বস্তু। সংসার তো তাসের ঘর, মায়া জড়িয়ে লাভ কি। তিন এসে বলছে যে এক কথায় প্রকাশ করুন। প্রথমে ছিল পা থেকে মাথা পর্যন্ত আপাদমস্তক, অক্ষির অগোচরে পরোক্ষ, অন্য দেশ দেশান্তর, ময়ূরের ডাক হচ্ছে কেকা, অন্তরের ভাব জানেন যিনি অন্তর্যামী। এরপরের প্রশ্ন ছিল বিপরীত শব্দ লিখুন। উদ্ধত। উদ্ধত মানে হচ্ছে উগ্র আচরণের, এটা হবে হচ্ছে বিনীত। অন্তর বাহির, আদেশ নিষেধ, অগ্র পশ্চাৎ, উৎকৃষ্ট অপকৃষ্ট। 5 নম্বর প্রশ্ন ছিল দেশের উন্নয়নে প্রবাসীদের ভূমিকা নিয়ে 5টি বাক্য লিখুন। এই প্যারাগ্রাফটা আমাদের হচ্ছে পিডিএফ ফাইলটা দেওয়া থাকবে কমেন্ট বক্সে, আপনারা সেখান থেকে নিয়ে নিতে পারবেন, কমেন্ট চেক করলে পাবেন।
এরপরে ইংরেজি শুরু হয়েছে রাইট the appropriate preposition. প্রথমে হচ্ছে you must abide the rules of the office, মানে তোমাকে অফিসের রুল মেনে চলতে হবে, অ্যাবাইড বাই হবে রুল মেনে চলা বোঝাতে। He died over eating, অতিরিক্ত খেয়ে মারা গেলে ডাইড ফ্রম ওভার ইটিং হবে। He is proficient in English হবে, সে ইংলিশে proficient. He has been ill since Sunday last এবং I am looking for job হবে। এরপরে 7 বলছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, কর্তব্যে কারো অবহেলা করা উচিত নয়। One should not neglect one's duty. সে তোমার মতো বুদ্ধিমান নয়। He is not as intelligent as you. আমি, তুমি ও সে একত্রে যাব। You, he and I will go together. তার ঠান্ডা লেগেছে। He has a cold. এবং আমি লোকটিকে হাসতে দেখলাম। I saw the man laughing. 8 নম্বরে এসে বলছে যে মেক সেন্টেন্স উইথ মিনিং। প্রথমে ছিল ক্রাইং নিড, এটার অর্থ হচ্ছে জরুরি প্রয়োজন। Proper health care is crying need for Bangladesh, বাংলাদেশের জন্য ভালো স্বাস্থ্যসেবা খুব জরুরি। সিক্স সেন্স, এটার অর্থ হচ্ছে অন্তর্দৃষ্টি। My sixth sense says this man is not honest, আমার অন্তর্দৃষ্টি বলছে যে এই লোকটা সৎ না। টু গেট রিড অফ অর্থ মুক্তি পাওয়া। He will not get rid of from the jail, মানে সে জেল থেকে মুক্তি পাবে না। ফেয়ার অ্যান্ড স্কোয়ার অর্থ হচ্ছে সৎভাবে বা অনেস্টভাবে। He won the election fair and square. এবং ফাইনালি ছিল ইনস্পাইট অফ, এটার অর্থ হচ্ছে সত্ত্বেও। He smiled in spite of his suffering, তার সাফারিং থাকা সত্ত্বেও সে হচ্ছে হাসি হেসেছিল আর কি। এরপরে 9 বলছে চেঞ্জ the voice. প্রথমে ছিল don't play football, এটা হচ্ছে let not football be played. What does she like, এটা what is liked by her. How did he manage the problem, তাহলে হচ্ছে হাউ সামনেই থাকবে, how was the problem managed by him. এবং we ought to love our country, এটা হবে হচ্ছে our country ought to be loved by us. এবং ফাইনালি ছিল অ্যানয়েড মি, এটা হবে I was annoyed with him. 10 নম্বর এসে বলছে write 5 sentences on the International Mother Language Day. এইটার প্যারাগ্রাফটা আমাদের পিডিএফ ফাইলে দেওয়া আছে, আপনারা নিতে পারেন কমেন্ট বক্স থেকে। 11 নম্বরে এসে গণিত শুরু হয়েছে। বলছে 10 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ ছিল। 4 বছর পরে পিতা ও পুত্রের বয়স, পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হবে। বর্তমানে কার বয়স কত?
তাহলে আমরা যদি এখানে 10 বছর পূর্বে পিতার বয়স ধরি 4x আর পুত্রেরটা ধরি হচ্ছে x, যেহেতু হচ্ছে পিতার 4 গুণ ছিল। এখন বর্তমানে আসতে হবে, সেখান থেকে আরও 4 বছর পরে যেতে হবে। অর্থাৎ 4x সাথে আমরা যদি 10 বছর যোগ করি, তারপরে 4 বছর যোগ করি, তাহলে পিতার বয়স হবে। আর পুত্রের বয়সটা হবে এক্সের সাথে 10 বছর যোগ করি, বর্তমানে আসবো, তারপরে 4 বছর পরে যাব, তাহলে পিতার বয়সটা হবে পুত্রের বয়সের দ্বিগুণ। তাহলে এখানে হচ্ছে আমাদের 4x plus 14 equal to 2x plus 28, অর্থাৎ 2x মান হবে হচ্ছে 14, এক্সের মান হবে 7। তার মানে হচ্ছে আমরা যদি বলি 10 বছর পূর্বে পিতার বয়স ছিল হচ্ছে আপনার 4 7 28 বছর, এখন হবে 38 বছর। আর ছেলের 10 বছর আগে ছিল হচ্ছে এক্সের মান 7, অর্থাৎ 7 বছর, এখন হবে 10 আর 7 যোগ করলে 17 বা 17 ইয়ার্স। তো এই হচ্ছে এই প্রশ্নের উত্তর। এরপরের প্রশ্ন ছিল যে একটি ঘড়ি 8% ক্ষতিতে বিক্রয় করা হলো, ঘড়িটি আরও 800 টাকা বেশি মূল্যে বিক্রয় করা হলে 8% লাভ হতো, ঘড়িটির ক্রয় মূল্য কত? তা আমরা যদি ক্রয় মূল্য মনে করি হচ্ছে আপনার 100 টাকা, তাহলে 8% ক্ষতিতে বিক্রয় হবে হচ্ছে 100 টাকার থেকে 8 টাকা বাদ দিয়ে 92 টাকা। আর যদি আমাদের ক্রয় মূল্য 100 টাকা হয়, আবার যদি আমরা 8% লাভে বিক্রি করি, তাহলে আপনাদের 100 টাকার সাথে 8 টাকা যোগ হবে, অর্থাৎ 108 টাকা। তাহলে এই যে দুইটা মূল্য, এই মূল্য বেশি হলো হচ্ছে আমাদের 16 টাকা। তাহলে বিক্রয় মূল্য যদি 16 টাকা বেশি হয় তাহলে হচ্ছে ক্রয় মূল্য হবে 100 টাকা। যদি 1 টাকা বেশি হয় তাহলে হবে 100 বাই 16 টাকা, আর যদি 8000 টাকা হয় তখন হবে 100 গুণন 8000 বাই 16, অর্থাৎ হচ্ছে আপনার 5000 টাকা ঘড়িটার ক্রয় মূল্য। মানে 5000 টাকার আপনার 8% ক্ষতিতে বিক্রি করলে 400 টাকা ক্ষতি হচ্ছে, আর 5% লাভে বিক্রি করলে 400 টাকা লাভ হচ্ছে, মাঝখানে 800 টাকা হচ্ছে। তাহলে এরপরের প্রশ্ন আছে হচ্ছে আপনার 13 নম্বরে বলছে যে একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, প্রতি বর্গমিটারে 7 টাকা 50 পয়সা হারে ঘরের মেঝে কার্পেট দিয়ে মুড়লে মোট 1102 টাকা 50 পয়সা ব্যয় হবে, তবে ঘরের দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করুন। আচ্ছা, তাহলে ঘরের আমরা প্রথমে প্রস্থটা হচ্ছে আপনার মানে ধরে নিব যে এক্স মিটার, আর দৈর্ঘ্যটা ধরে নিব 3x metre. তাহলে ক্ষেত্রফলটা হবে 3x square metre, সেটার সাথে 7.5 টাকা যদি আমরা গুণ করি তাহলেই আমরা পেয়ে যাব হচ্ছে 1102 টাকা 50 পয়সা। তাহলে 3x square সমান সমান এই 3x square 7.5 গুণ করলে 22.5 x square, এটা 1102 টাকা 50 পয়সা হবে। তাহলে এক্স স্কোয়ারের মানটা হচ্ছে 1102 টাকা 50 পয়সাকে আমরা 22.5 টাকা দিয়ে ভাগ করলে এক্স স্কোয়ারের মান হবে 49, অর্থাৎ এক্সের মানটা হবে 7। তার মানে হচ্ছে মেঝের মানে যে ঘরটা আছে তার মেঝের প্রস্থ হচ্ছে 7 মিটার আর দৈর্ঘ্য হচ্ছে 3 7 21 মিটার।
এরপরের প্রশ্ন ছিল 14 নম্বরে, বলছে যদি a plus one by a whole square equal to 3 হয় তবে a cube plus one by a কিউবের মান কত? দেওয়া আছে a plus one by a whole square equal to 3, তাহলে আমরা বলতে পারি a plus one by a equal to root over 3। এখন আমরা a cube plus one by a কিউবের সূত্র লিখে দিব। এ কিউব প্লাস বি কিউবের যে সূত্র সেটা হচ্ছে a plus one by a whole cube minus 3 into a plus one by a আবার a plus one by a। তো এখানে আপনার হচ্ছে এ প্লাস ওয়ান বাই এর যে মানটা আমরা √3 পেলাম সেটা লিখে দেব, আর এখানে এ ক্যান্সেল হয়ে এ প্লাস ওয়ান বাই এর মান √3 লিখে দেবো। তাহলে এটাও আপনার √3-এর উপরে যদি 3 থাকে তাহলে সেটা 3 √3 হয়, মাইনাস 3 √3, অর্থাৎ দুইটা মাইনাস প্লাসে ক্যান্সেল হয়ে গেলে এটা হবে হচ্ছে 0। তো 0ই হচ্ছে এটার আনসার। আচ্ছা, এরপরে সাধারণ জ্ঞান ছিল, জাতিসংঘের সাধারণ পরিষদের নিয়মিত বার্ষিক অধিবেশন শুরু হয় কবে? এটা সেপ্টেম্বর মাসের তৃতীয় মঙ্গলবার। এটা অনেক বইতে দেখলাম আবার রেফারেন্স দিয়েছে যে জাতিসংঘের ওয়েবসাইট থেকে, এগুলো সম্পূর্ণ ভুয়া কথা, আপনারা জাতিসংঘের ওয়েবসাইট চেক করে দেখতে পারেন। তারপর আছে বিশ্বের কোন দেশ প্রথম সাগরতলে মন্ত্রিসভার বৈঠক করে? মালদ্বীপ। আইওএম এর পূর্ণরূপ কি? International Organization for Migration. ILO সদর দপ্তর কোথায়? এটা হচ্ছে সুইজারল্যান্ড, জেনেভা। এরপরে ছিল চতুর্থ শিল্প বিপ্লবের ধারণার প্রবর্তক কে? Klaus Schwab. Dhaka বিশ্ববিদ্যালয়ের প্রথম ভাইস চ্যান্সেলর কে ছিলেন? PJ Hertz. বাংলাদেশের সর্বোচ্চ রেমিটেন্স আয় হয় কোন অর্থ বছরের পরিমাণ কত বিলিয়ন মার্কিন ডলার? এটা হচ্ছে 2024-25 অর্থ বছরে 30.33 বিলিয়ন মার্কিন ডলার। আচ্ছা, দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন মার্কিন যুক্তরাষ্ট্রের দুইজন প্রেসিডেন্টের নাম লিখুন, একজন হচ্ছে এফডি রুজভেল্ট এবং হ্যারি এস ট্রুম্যান। ঢাকায় অবস্থিত তিন নেতার মাজারে শায়িত তিন নেতা কে কে? একজন হচ্ছে এ কে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী এবং আপনার হচ্ছে খাজা নাজিমুদ্দিন। কবি জসিমউদ্দিনের দুইটি কাব্যগ্রন্থের নাম লিখুন, একটা হচ্ছে নকশিকাঁথার মাঠ এবং হচ্ছে বালুচর। তো এই ছিল আজকের প্রশ্ন সমাধান। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আমাদের ফেসবুক পেজ আছে, ফেসবুক গ্রুপ আছে, সেখানেও আমাদের সঙ্গে থাকবেন। তো এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।